আমরা প্রত্যেকেই নিজেদের মঙ্গলের জন্য, সংসারের শ্রীবৃদ্ধির জন্য, সন্তানের মঙ্গল কামনায় কোনো না কোনো দেবদেবীর পূজা করে থাকি। কিন্তু আমরা অনেকেই জানি না কোন ফুল কোন দেবতার প্রিয় বা কোন ফুল কোন দেবতার একেবারেই পছন্দ নয়। এটা অবশ্যই আমাদের জানা দরকার, কারণ পুরনো দিনের অনেক বইপত্রে বলা আছে যে দেবতাদের পছন্দের ফুল শুধু নয়, দিন, রং ও খাদ্য সামগ্রী সব কিছুই ঠিক সময়ে ঠিক নিয়ম অনুসারে হওয়া উচিত। কারণ দেবতার অপছন্দের ফুল বা রং ব্যবহার করলে দেবতারা অনেক সময় কুপিত হন, সুফল তো পাওয়া যায় না, উল্টে সংসারে নানা সমস্যা দেখা দেয়। সিদ্ধিদাতা গণেশের প্রিয় ফুল রক্তগাঁদা। এছাড়াও নানা রকম সাদা ফুল, গোলাপ, পদ্ম এগুলি দিয়েও গণেশজির আরাধনা করা যায়। সিদ্ধিদাতা গণেশের প্রিয় ফুল রক্তগাঁদা। এছাড়াও নানা রকম সাদা ফুল, গোলাপ, পদ্ম এগুলি দিয়েও গণেশজির আরাধনা করা যায়। তবে দূর্বা অতি প্রিয়, তবে তুলসী কিন্তু একেবারেই চলবে না তার। এছাড়া ভোগ হিসাবে মোদক ও লাড্ডু তার খুব প্রিয়। দেবাদিদেব ভোলানাথ পাহাড়ে পর্বতে এবং বন জঙ্গলে তার নিবাস। তার প্রিয় আকন্দ, ধূত্র, অপরাজিতা, অবশ্যই বেলপাতা। এছাড়াও কলকে, সাদা করবি ইত্যাদি ফুল দিয়েও তার পূজা করা যেতে পারে। তবে শিউলি দিয়ে আশ্বিন মাসে পূজা করা যায়, কিন্তু কার্তিক মাসে করা যাবে না। কেতকী ফুল তিনি একেবারেই পছন্দ করেন না। এই কেতকী ফুল মা লক্ষ্মীর অতি প্রিয়। এছাড়াও তিল ফুল, পদ্ম, লাল গোলাপ এবং লাল চন্দন এবং বেলপাতা তার প্রিয়, কিন্তু তুলসী পাতা চলবে না। শ্রী বিষ্ণুর পছন্দ হলুদ রং এবং সাদা রঙের ফুল, সাদা চন্দন, তুলসী পাতা। তার ভোগ নিবেদনে তুলসী ছাড়া হবেই না। এছাড়াও কেতকী, কদম, জুঁই, চাপা প্রভৃতি বিশেষ সুগন্ধযুক্ত ফুল তার প্রিয়। মা দুর্গার পছন্দের ফুল শিউলি, পদ্ম এবং রক্তকরবী। সেই সঙ্গে আছে নীল অপরাজিতা। মা কালীর লাল জবা, রক্তকরবী। আবার তারা মা রক্তকরবী, লাল জবা ছাড়াও হলুদ ফুলও পছন্দ করেন এবং সেই সঙ্গে নীল অপরাজিতাও তার পছন্দ। মা সরস্বতীর পছন্দের ফুল সাদা এবং হলুদ। সাদা পদ্ম, বেলপাতা, পলাশ ফুল, আম্রমকুলের গন্ধ খুব পছন্দ করেন। হলুদ রঙের বস্ত্র পরেন অনেকেই এই সরস্বতী পূজার দিন। শ্রীকৃষ্ণের পছন্দের ফুলের কথা তিনি নিজেই যুধিষ্ঠিরকে উল্লেখ করেছেন। করবী, মাধবীলতা, চম্পক, পলাশ, কুমুদ, মালতী ও বনমালা ফুল তার বড়ই পছন্দ।
সূর্যের পূজায় অবশ্যই লাল জবা ফুল দিয়ে অর্ঘ্য নিবেদন করতে হয়, না হলে অন্য যে কোনো উজ্জ্বল লাল ফুল এবং রক্তচন্দন। বজরংবলী লাল ফুল তার একান্তই প্রিয়। লাল জবা, লাল গোলাপ, রক্তগাঁদা এবং তুলসীপত্র তার মাথায় দিতে হয়। এছাড়াও কতগুলি বিষয় আমরা জানি না, সেগুলি হলো বেলপাতা ছেঁড়া, টুকরো, শুকনো সব দিয়ে পুজো হয়, এমনকি বেলপাতার গুঁড়োতেও ভোলানাথ তুষ্ট। তবে যতক্ষণ আমরা সুন্দর নিখুঁত ত্রিপত্র পাতা পাব ততক্ষণ তাকে তাই অর্পণ করব, এতে সম্পূর্ণ সুফল পাওয়া যায়। তুলসী পাতা এগারো দিন পর্যন্ত বাসি হয় না, তবে বোটাহীন ছেঁড়া তুলসী দিয়ে পূজা করা উচিত নয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।